ইউসুফ পাঠানকে হারিয়ে ওখান থেকে রাষ্ট্রবাদী ডাক্তার নির্মল সাহা এবারে মোদিজির কাছে পৌঁছাবে।
এই প্রশ্ন করতেই আজকে রিপাবলিক বাংলার সাংবাদিকের কলার চেপে ধরলো অধীর রঞ্জন চৌধুরী।
পিসির যেমন মাথা খারাপ হয়েছে, উল্টোপাল্টা বলছেন, ঠিক এরও মানে মানসিক অস্থিরতা তৈরি হয়েছে। উনি বুঝতে পারছেন যে পাঁচ ছ টার্মের এমপি, দিল্লির বাংলো, কেন্দ্রীয় সরকারের দেওয়া সিআরপি, সামনে পুলিশের পাইলট কার, সমস্ত স্ট্যাটাস চার জুনের পরে শেষ হয়ে যাবে। তাই মানসিক অস্থিরতা থেকে এই ধরনের আচরণ,
ধৈর্য হারিয়ে কলার চেপে ধরেছে দাদা, ধৈর্য হারিয়ে।
মানসিক অস্থিরতা থেকে করছেন।
সন্দেশখালীর সন্দেশখালীর ব্যবসায়ী, মাছ ব্যবসায়ীরা, তার সেখানে ইডির র্যাডারে রাজ্যের দুই তিন মন্ত্রীর নাম আসছে, কি বলবেন?
বলুন, সবাই জানে তো, ব্যারাকপুরের প্রার্থী তিনি একটা মন্ত্রী, আর বিধাননগরের একটা লম্বা মন্ত্রী যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে যার বাড়িতে তল্লাশি হয়েছিল, আর একটা জেলে আছে। সবাই জানে এই তিনটে মন্ত্রী, কিন্তু এগুলো সব চুনোপুটি, সব খেয়েছে হাওয়াই ছুটি।